টক ঝাল মিষ্টি স্বাদের এই চাটনিটা একবার বানিয়ে খেতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। খেতে পারবেন খিচুড়ি, গরম ভাত, পোলাও, বিরিয়ানি, এমনকি রুটি, পরোটা, সিঙ্গারা, পুরি, এক কথায় সব কিছুর সাথেই এই চাটনিটা খেতে পারবেন। এতটাই মজার এবং সুস্বাদু, ইনস্ট্যান্ট যখন তখন বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমাদের চাটনি তৈরি করার জন্য লাগছে তেঁতুল। আমরা এখানে দুইটা তেঁতুল নিয়েছি। তো দুইটা তেঁতুল একটু বড় সাইজের, একটু কম বেশি হলে কোনো প্রবলেম নেই। আবার কেউ যদি চান আর একটু বাড়িয়ে দিবেন বা একটু কমিয়ে দিবেন, তাতেও কোনো প্রবলেম নেই। তো তেঁতুল দুইটা আমরা ভালো করে আগে একটু ধুয়ে নিয়েছি আস্ত অবস্থায়। তারপরে আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখবো তেঁতুলটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। তো কিছুটা পানি দিয়ে আমরা ভিজিয়ে রেখে দিচ্ছি এক সাইডে, তেঁতুলটা ভিজতে থাক। এখন আমরা কিছু শুকনা মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো খুব সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। আপনি কতটুকু চাটনি তৈরি করতে চান সে অনুসারে শুকনো মরিচ নিয়ে নেবেন। একটু কম বেশি হলে এক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। ঝাল যারা একটু কম খেতে চান তারা শুকনো মরিচের পরিমাণ কম দিয়েও কিন্তু করতে পারবেন। তবে এই চাটনিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমার মরিচগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, চেষ্টা করবেন আর একটু কম ভাজার জন্য। তো এগুলো এক সাইডে থাক, ঠান্ডা হলে মচমচে হয়ে যাবে। আমরা এখন কয়েকটা রসুন ভেজে নিচ্ছি। বড় বড় রসুনের কোয়া দেখে আমি এই কয়েকটা কোয়া দিয়েছি। আর যদি দেশি ছোট ছোট রসুনের কোয়া হয় সেই ক্ষেত্রে হাতের এক মুঠো পরিমাণ দিয়ে দিলেই হবে। তো রসুনগুলো আমি এপাশ ওপাশ করে হালকা করে একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করছি। খুব বেশি যে ভাজতে হবে তা না, হালকা রসুনের পুরা পুরা একটা স্মোকি ফ্লেভার যখন উঠবে তখনই আমরা এটা নামিয়ে নিব। তো নামিয়ে নিয়েছি, শুকনো মরিচগুলো ঠান্ডা হতে থাক আর রসুনটাও। এদিকে আমরা তেঁতুলের কাতটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভিজে গিয়েছে। এখন হাত দিয়ে চটকে সম্পূর্ণ কাতটাই বের করে নিতে হবে। তো সম্পূর্ণ কাতটা যখন বেরিয়ে যাবে গোলাটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। তো অনেকটা বেশি যদি ঘন মনে হয় সেক্ষেত্রে আর একটু পানি অ্যাড করে দিবেন, এতে করে ছাঁকতে আপনার কোনো সমস্যা হবে না। তো আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে একটু পাতলা করে নিলাম। এখন ছেঁকে নিচ্ছি। নর্মালি যে চা ছাঁকনি সেখানে ছাঁকতে গেলে এই তেঁতুলের কাত খুব একটা বেরোতে চাইবে না, যার কারণে আমি একটা জালির মধ্যে নিয়ে এইভাবে করে ছেঁকে নিচ্ছি। এতে করে খুব সহজেই একদম সম্পূর্ণ কাতটুকুই নিংড়ে বেরিয়ে যাবে। তো আমার কাতটুকু বের করা শেষ হয়ে গেছে। আমরা এখন বীজের যে অংশটুকু ছিল সেটা ফেলে দিয়ে এই কাতটুকু ব্যবহার করব চাটনিটা তৈরি করার জন্য। তো তেঁতুলের কাদ আমাদের বেরিয়ে গেছে। চলেন এখন চাটনিটা বানানো শুরু করি। চাটনিটা বানানো এতটাই সহজ যে কেউ তুড়ি মেরে বানিয়ে ফেলতে পারবেন। তো আমরা এখন শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারে, তার সাথে সেই রসুনগুলো দিয়ে দিব।
রসুনগুলো দিয়ে দেওয়ার পর সেই তেঁতুলের কাতটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ শেষে আর একটা উপকরণ যোগ না করলেই নয়, সেটা হলো চিনি। সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা কিন্তু পরেও অ্যাড করা যাবে, যদি মনে হয় মিষ্টির পরিমাণ আরেকটু দিলে ভালো লাগবে, সেই ক্ষেত্রে চাটনি তৈরি করার পরেও আরেকটু চিনি অথবা লবণ অ্যাড করে নিতে পারবেন। তো সমস্ত উপকরণ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো আমি মেশিনে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, ব্যাস একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এই চাটনিটা খেতে এতটাই মজার যে এমনিতেও আঙুল দিয়ে চেটে চেটে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এক কথায় এই চাটনিটা যে কোনো খাবারের পাশেই মানানসই, যে কোনো খাবারের সাথে এটা খেতে পারবেন, সব খাবারেরই টেস্ট বাড়িয়ে দিবে এই চাটনিটা। আর এই চাটনিটা নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, কিছুই হবে না। গরম গরম ধোয়া ওঠা ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা, যে কোনো ধরনের নান, পরোটা বা আপনার কি বলে এই পুরি, মোগলাই, সিঙ্গারা সব কিছুর পাশেই একটু করে রেখে খেতে পারবেন। ভীষণ ভালো লাগে, যে কোনো খাবারের টেস্ট বাড়িয়ে দিতে এই চাটনিটাই যথেষ্ট। তো আজকে আমার এই চাটনি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানি না, সেটা জানানোর জন্য কিন্তু কমেন্ট বক্স রয়েছেই। ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান সময়টুকু একটু নষ্ট করে একটা শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়ারাও দেখে একেবারে ফটাফট করে এই চাটনি রেসিপিটা তৈরি করে নিতে পারে, যে কোনো খাবারের টেস্টকে হাজার গুণ বাড়িয়ে নেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ একটা রেসিপির সাথে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া রইল।